ওটা তুলে দাও। বললাম, কি হয়েছে?
হয়েছে ঘটনা কি, 11 তারিখে দুপুর 12টার সময় আমি লোন দিতে গেছিলাম ব্যারাকপুর। মেয়েকে বললাম কি আপনি খাওয়া দাওয়া করে বাইরে বাড়িতে থাকুন। আমি যখন এসি লোন দিয়ে ব্যারাকপুর থেকে, তখন থেকে 12টা পর্যন্ত থেকে বিকাল পর্যন্ত খুঁজে নিয়েছে, এখন পর্যন্ত পাওয়া গেল না। মেয়েটা বাড়ি থেকে কোথায় চলে গেছে আমি বুঝতে পারছি না।
থানায় ডায়েরি করেছি?
হ্যাঁ, থানা ডায়েরি করেছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, একবার এসেছিল, তারপরে আসেনি।
লোকাল কাউন্সিলরকে জানিয়েছি?
হ্যাঁ, কাউন্সিলর সব যা করছেন আমাদের কাউন্সিলরই করছেন, উমেশ বর্মা নাম আছে ওর।
বলছি, মেয়ের বয়স কত?
মেয়ের বয়স হচ্ছে 15 বছর, হাইট আছে 4 ফুট, ঠিক আছে, রং গোরা আছে। হ্যাঁ।
আত্মীয় স্বজনের বাড়ি খুঁজেছেন কোথাও?
হ্যাঁ, সব জায়গা, সব জায়গা খুঁজে নিয়েছে, সব জায়গা খুঁজে না, কোথাও পাওয়া যায়নি।
কোথাও পাওয়া যায়নি?
আপনার মেয়ের নাম হচ্ছে, এমনি আসল নাম আছে মেহজাবিন খাতুন, আর বাড়ির নাম আছে তান্নু।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাভেদ আছে।
আপনি কি করেন?
আমি টোটো চালাই।
আপনি কে হন?
আমি বাবা আছি।
এটা কি আপনার
মেয়ে আছে আমার। তিনটে মেয়ে আছে, ও হ্যান্ডিক্যাপ আছে। মেজো মেয়েটা।
ছোট?
এমনি 2 নম্বর।
যে হারিয়ে গেছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যান্ডিক্যাপ আছে।
মানে পায়ে?
হ্যাঁ, হ্যাঁ, ডান দিকে, ডান দিকে ঝুঁকে চলে, নড়িয়ে চলে।
মেয়েটা কি হ্যান্ডিক্যাপ ছিল?
হ্যাঁ, একটু পায়ের দিক দিয়ে হ্যান্ডিক্যাপ ছিল একটু।
মানে কোথায় গেছে সেটা কোনো খবর
কোনো খবরই আমরা পাচ্ছি না। এদিক দিয়ে মানুষ সবসময় এইখানে ওকে দেখতো, কিন্তু মা একটু কাজে চলে যায় তো, গরিব মানুষ, বাবা টোটো চালায়, মেয়ে একা পেট, কেউ নিয়ে গেল না ও নিজে কোথায় চলে গেল, কিছু হ্যাঁ, হ্যাঁ, হাঁটা চলা করতে পারে, হাঁটা চলা করতে পারতো।
এমনি হাঁটাচলা করতে পারে? কত বছর ধরে এখানে আছে?
এইখানে তো অনেক বছর দিয়ে, এখানেই ওদের জন্ম।
এখানেই জন্ম।
হ্যাঁ।
কি বলবেন?
কি বলা যাবে?
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসছে, আমি জানি না, ওরা জানে, আমি জানি না।
আপনার নাম কাকিমা?
জামিলা খাতুন।
आज का टारगेट है।
এটা 11 তারিখে মেয়েটা মিসিং হয়েছে, 12 তারিখে মিসিং ডায়েরিটা করা হয়েছে। মেয়েটা একটু স্পেশাল অ্যাবিলিটি আছে ওর, মানে হ্যান্ডিক্যাপ যেটা আমরা বলতাম আগে। মেন্টালি ওর বাবা বলছে একটু ডিস্টার্ব ছিল। মিসিং ডায়েরিটা করা হয়েছে, পুলিশ চেষ্টা করছে। পুলিশের সাথেও আমার যিনি আইও ওনার সাথে কথা হয়েছে, প্রায় দুবার দেখা, গতকালও রাত্রে দেখা হয়েছে, দু তিনবার ফোনেও কথা হয়েছে। তো আমাদের ভয় লাগছে যে কেউ এর মধ্যে পেছনে আছে কিনা। তবে কিন্তু পুলিশ অনেক চেষ্টা করছে, খোঁজারও চেষ্টা করছে। ট্রেস এখনো পাওয়া যায়নি। চেষ্টার মধ্যে আছে, দেখি কি করা যায় আগে।
কি বুঝতে যেখানে
আজকে এইটা আমার মাথায় কালকে রাত্রে এসেছিল, আপনার যে কথাটা বলছেন। আজকে সকালেই আমার স্যারের সাথে কথা হয়েছে, যিনি আইও, ওনাকে বলেছি, উনি যে স্যার ওখানে দুটো সিসিটিভি আছে, সিসিটিভিটা যদি আমরা তদন্ত করে দেখি তাহলে হয়তো কিছু পাওয়া যাবে যে ওর নিজে একা কোথাও যাচ্ছে না কেউ সাথে আছে। তো এরকম একটা সম্ভাবনা আছে। সেটা আজকেই বলেছি, হয়তো পুলিশ সেটা ওকে দেখবে। আর পুলিশও বলেছে, পুলিশ প্রচুর অ্যাক্টিভ, পুলিশও দেখছে। আর বলেছে সোমবার দিনও চেষ্টা করছে যাতে পেপার পাবলিকেশন ফাবলিকেশন এগুলো কিছু করা যায়। তো এগুলো নিয়েও পুলিশ চেষ্টা করছে।
বাড়ির কন্ডিশন?
না, ওর বাবা টোটো চালায়, গরিব মানুষ তো অবশ্যই বটে। বস্তি অঞ্চল, আমাদের লক্ষ্মীঘাট অঞ্চলটা খুব গরিব মানুষ। আর আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করছি, সেটা তো আমাদের দায়িত্বের মধ্যেও পড়ে। সেটা পাড়ার কেউ হারিয়ে গেছে, পাড়ার লোক অনেক চেষ্টা করছে। আমরা আমাদের কাছে যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা অনেক জায়গা শেয়ার করছি, আমরা অনেক জায়গা ওর ছবি টবি পাঠিয়েছি, অনেক জায়গা পোস্টারিং হয়েছে, ধরুন গঙ্গার ঘাট, নৈটি ফয়টি, রেল ফেলে স্টেশনে সেগুলো পোস্টারিংও হয়েছে। তো সব রকমেরই চেষ্টা করা হচ্ছে, ট্রেস পাওয়া যাচ্ছে না, সেটা আমাদের কাছে এখন দুর্ভাগ্যজনক। আশা করব, ঈশ্বরের কাছেও প্রার্থনা করবো যাতে তাড়াতাড়ি মেয়েটা পাওয়া যায়।